হ্যালো বন্ধুরা, আমি শিখা বলছি। Maggie তো আমরা সকলেই খেয়ে থাকি, ছোট থেকে বড় সবারই পরিচিত ম্যাগিটার সঙ্গে। তবে এই ম্যাগিটাকে আমরা আজকে ভিন্নভাবে ভিন্ন স্বাদে খেয়ে থাকব। চলুন তাহলে আমি সেটাই চেষ্টা করছি Maggie দিয়ে তৈরি করার। এর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিলাম গোবিন্দভোগ চাল, এক মুঠোই নিয়েছি। এটাকে আমি একটু ভাতের মতন করে নেব, ভাত যেটা করা হয় আর কি, সেটা ভাতের মতন দেখুন করে নিয়েছি। এবার ওটা জল ঝরিয়ে নিলাম, জলটা কিন্তু আমি রেখে দিচ্ছি, ফেলছি না। আর এই ভাতটাকে নিয়ে নিলাম। এদিকে এবার ম্যাগির প্যাকেটটা নিয়ে নিয়েছি। এখানে আমি এক প্যাকেট Maggie, ম্যাগিটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে জলটা ঝরিয়ে নিলাম, ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিলাম যাতে লেগে না যায় একে অপরের সঙ্গে, তার জন্য ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি। আর আচারি যে লঙ্কাটা আছে সেটাকে আমি কুচি করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে নর্মাল যে লঙ্কা হয় ঝালের জন্য সেটা ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার ঘরে ছিল তাই আমি এটা ব্যবহার করছি। চালটাকে যে সেদ্ধ করে নিয়েছি, দানা দানা অবস্থায় রয়েছে কিন্তু। এবার আমি লঙ্কাটাকে নিয়ে ভালো করে চটকে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে বেসন। বেসনটাকে নিয়ে নিলাম। বেসনটাকে নিয়ে আমি ভালো করে মিশিয়ে দেবো লঙ্কার সঙ্গে। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন, দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দেবো এখানে জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে Maggie মশলা। কিছুটা Maggie মশলা আগে ম্যাগির মধ্যে দিয়ে রাখছি, আর বাদবাকি মশলাটা কিন্তু আমি ব্যাটারের মধ্যে দেব। দিয়ে এবার ভালো করে কিন্তু আমি ব্যাটারটাকে জল দিয়ে গুলে নেব। এক প্যাকেট Maggie আর এক প্যাকেট Maggie মশলা দিয়ে কিন্তু আমি এই পুরো জিনিসটা করে নেব। এবার দিয়ে দিচ্ছি সামান্য চালের গুঁড়ো। এখানে চালের গুঁড়োটা দিচ্ছি একটাই কারণে, মুচমুচে ব্যাপারটা আসবে তাই। ব্যাটারটা কিন্তু আমি যে গুলে নেবো সেটা কিন্তু ওই যে আমি গোবিন্দভোগ চালটাকে সেদ্ধ করেছিলাম যে জলটা ছিল সেই জলটা দিয়ে কিন্তু পুরো ব্যাটারটা আমি করে নিচ্ছি। এই জলটা দিয়ে ব্যাটারটা করলে কি হবে, একটা যে গোবিন্দভোগের সেন্ট আছে সেটা সুন্দরভাবে ম্যাগির সঙ্গে মিশবে, তখন খেতে ভীষণ ভালো হবে। এই কারণেই কিন্তু আমি এই জলটা দিয়ে ব্যাটারটাকে তৈরি করছি। ব্যাটারটা অল্প অল্প করে জল দিয়ে আমি ভালো করে গুলে নিচ্ছি। এবার ম্যাগিতে দিয়ে দিচ্ছি নুন, আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এইদিকে নিয়ে নিয়েছি একটা ডিম, ডিমটাকে ফেটিয়ে নেব। নুন দিয়ে দিলাম পরিমাণ মতন। এবার দিয়ে আমি ভালো করে ফেটে নিচ্ছি। ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে যাতে ডিমের কুসুম আর ডিমের সাদা অংশটা ভালো করে যেন মিশে যায়। ওইদিকে ম্যাগিটাকে কিন্তু আমি কয়েকটা মানে ছোট ছোট বলের আকার করে নিচ্ছি। দেখুন এইরকম ছোট করলে কিন্তু ভাজার সময় কিন্তু এগুলো ফুলে উঠবে, এটা কিন্তু বড় হয়ে যাবে, সেই জন্য এরকম ছোট করলে অসুবিধা নেই। পরে কিন্তু ভাজার সময় দেখবেন এটা একটু বড় হয়ে এসছে সব কিছু মিশে গিয়ে। তো এইভাবে বানিয়ে নেবো আমি, চারটে থেকে পাঁচটা হবে।
সমান চারটে ভাগে ভাগ করে নিয়েছি, আরও একটা হবে। এবার আমি এটাকে দেখুন একটু ভালো করে ঘুরিয়ে দিচ্ছি যাতে খুলে না যায়। এভাবে করে দিলে কি হবে, ভাজার সময় খুলে যাবে না। এভাবে করে আমি দেখুন এভাবে করে করে নিচ্ছি, ঘুরিয়ে দিলাম ভাজার সময় খুলে না যায়। আবার কিন্তু একটু এদিক ওদিক হয়ে থাকবে ম্যাগিটা, তাহলে কিন্তু ভাজলে ভালো লাগবে দেখতে। আমার এখানে ছটা হয়ে গেল। এবার আমি ভেজে নেব। ব্যাটারটা করে নিয়েছি, দেখুন একটু ঘনভাবেই কিন্তু করে নিয়েছি। একটা আলু চটকে নিলাম। এবার এই সব কিছু দিয়ে কিন্তু আমি ম্যাগিটা নেব এর মধ্যে। এদিকে কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা উষ্ণ গরম হলেই কিন্তু আমি ম্যাগিটাকে ছাড়বো। এ দেখুন নিয়ে আমি ম্যাগিটা নিলাম, তারপর কিন্তু ডিমের মধ্যে কোট করে আমি এবার ছেড়ে দিচ্ছি। এভাবেই আমি প্রত্যেক কয়টা ছাড়বো। ম্যাগিটাকে ব্যাটারের মধ্যে দিলাম, দিয়ে একটু হাতটাকে এদিক ওদিক করে ম্যাগিটাকে নিলাম। এরপরে আমি ডিমের মধ্যে চারিদিকে ঘুরিয়ে এবার আমি দিয়ে দেবো কড়াইতে। এটা খেয়াল রাখবেন করার সময় যেন কড়াইতে যখন ছাড়ছি একটার সঙ্গে একটা লেগে না যায়। এভাবে কিন্তু আরেকটা দিচ্ছে, তিনটেই দেবো, এর বেশি দেবো না, কারণ কড়াইতে অতটা জায়গা হবে না সবকটা। এই দেখুন একটু ঘুরিয়ে নিলাম, এরপর ডিমের মধ্যে দিচ্ছি, দিয়ে আমি কড়াইতে ছেড়ে দিচ্ছি। একটু আস্তে করবেন, কারণ কি একটু ডিমের যে ব্যাটারটা আছে ছড়িয়ে যায় না হলে। এইভাবে ছেড়ে দিলাম। এভাবে তিনটে আমি করতে দেবো। যে একটু হয়ে এলে না খুন্তিটা দিয়ে একটু আলগা করে এদিক ওদিক সরিয়ে দেবেন যাতে লেগে না যায় একটার সঙ্গে আরেকটা। পকোড়াটা করার সময় দেখুন আমি তেলটা ওপর থেকে নিচে করে দিচ্ছি, কারণ কি ওপরের অংশটা যদি একটু বেশ হয়ে আসে তাহলে যখন আমি উল্টে দেবো একদম মানে চেপটে যাবে না, ম্যাগিটা একটু মানে ছড়িয়ে ছড়িয়ে থাকবে, দেখতে ভালো লাগবে, ম্যাগিটা যা আছে সেটা বোঝা যাবে। সেই কারণে কিন্তু আমি একটু ওপরে তেলটা ছড়িয়ে মানে দিচ্ছি গরম গরম, যাতে ওপরটা একটু হয়ে আসে, কাঁচা ভাবটা না থাকে, তারপর উল্টে দেবো। যতটা পারি চেষ্টা করি আপনাদের ঠিকভাবে বুঝিয়ে দিতে যে কীভাবে কি করছি। জানি না কতটা বোঝাতে পারি, একটু যদি কমেন্টের মাধ্যমে আমাদের বলেন যে আমি ঠিক বলতে পারছি কিনা বা আর একটু ক্লিয়ার বললে ভালো হয়, তাহলে ভালো হতো বন্ধুরা। এদিকে এক পাশ হয়ে গেছে, আমি উল্টে দিলাম। দেখুন এ পাশটা কিন্তু একটু চেপটে গেছে, এর জন্য কিন্তু ওইভাবে তেলটা দিলে দেখুন এক পাশে Maggie ব্যাপারটা যে রয়ে গেছে। এটা করলে ম্যাগির শেপটা সুন্দর থাকে। পকোড়াটা গোল্ডেন কালার হয়ে এসছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। এ বাদবাকি যে আরও দুটো রয়েছে সেটাও আমি করে নেবো। দেখুন এই বাদবাকি দুটো রয়েছে, এভাবে দেখুন আমি দিয়ে আরও তিনটে ভেজে নেবো। তিনটে তিনটে করেই ভাজছি, টোটাল তো ছটা হলো। আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। ম্যাগির পকোড়া আমার রেডি। এই যে দেখতেই তো পারছেন ম্যাগিগুলো বোঝা যাচ্ছে। এই কারণেই কিন্তু আমি বলেছিলাম তেলটাকে একটু ওপর ওপর করে দিয়ে নিতে। তো এভাবে ভেজে নিন ম্যাগির পকোড়া। এভাবে ম্যাগির পকোড়া করলে আশা করি ছোট থেকে বড় সবার কাছে খেতে ভীষণ ভালো লাগবে। আর বাচ্চাদের মনে হয় একটা খেয়ে আরেকটা খাবার ইচ্ছে জাগবে। তো দেরি কেন, বানিয়ে নিন এভাবেই ম্যাগির পকোড়া।